প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তান সেনাপ্রধান আবারও ভারতকে হুমকি দিলেন। কোন দিকে যাচ্ছে পাক ভারত সম্পর্ক, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। গতকালকে আমরা আলাপ করেছিলাম ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের সেনাপ্রধান নতুন করে ঠিক অপারেশন সিঁদুর পরিচালনার বেশ কিছুদিন পরে এসে, প্রায় 2-2.5 মাস পর এসে আবারও অপারেশন সিঁদুরের গুণগান গাইলেন কেন? যখন এই আলাপ করছি, ঠিক সেই আলাপের মাঝেই উঠে এলো যে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে ভারতকে হুমকি দিয়ে দিলেন। আপনারা জানেন, এই মুহূর্তে পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির মার্কিন যুক্তরাষ্ট্র সফররত এবং এই সফরটি তার খুব স্বল্পকালীন সময়ের মধ্যে, মাত্র 1.5 মাস আগে একটি সফর করে এসেছেন, এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একসাথে বসে লাঞ্চ করেছেন। আবার 1.5 মাসের ব্যবধানে মার্কিন যুক্তরাষ্ট্র সফর করছেন ফিল্ড মার্শাল আসিম মুনির। মার্কিন প্রীতি বা পাকিস্তান মার্কিন প্রীতিটা কেমন একবার খেয়াল করুন। এবং যুক্তরাষ্ট্রের মাটি থেকে আসিম মুনির ভারতকে হুমকি দিয়ে দিয়েছেন। এই হুমকির একটি বিষয় বাংলাদেশের জন্য দারুণ উদ্বেগের। কদিন আগে পাকিস্তান আইএসপিআর প্রধানও এমন ইঙ্গিত করেছিলেন, সেটি হচ্ছে যে পাকিস্তান আইএসপিআর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ব্রিটিশ গণমাধ্যম দ্য ইকোনমিস্টে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে ভারত যদি আবারও অপারেশন সিঁদুরের মতো কোনো পদক্ষেপ নেয়, আমরা পূর্ব সীমান্ত দিয়ে ভারতকে আক্রমণ করব। ঠিক তেমনি যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়েও ফিল্ড মার্শাল আসিম মুনির বললেন, এবার আমরা শুরু করব ভারতের পূর্ব দিক থেকে, যেখানে তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ রয়েছে, তারপর পশ্চিম দিক থেকে অগ্রসর হব। হুমকির মাঝেই তিনি পাকিস্তানের বর্তমান দুরবস্থার কথাও স্বীকার করেন। আমি তার আগে একটু আলাপ করে নেই যে পূর্ব সীমান্ত, আমি বারবার বলছি, কয়েকদিন ধরে উদ্বেগের কথা বলছি। পূর্ব সীমান্ত মানে আপনি কি বোঝেন? আপনি বাংলাদেশের মানুষ হিসেবে বোঝেন যে আপনার কাঁধে পা দিয়ে পাকিস্তান এবার ভারতে আক্রমণ করবে, কিংবা ভারতে একটা জঙ্গি হামলার নাটক করবে। কাশ্মীরের পাহেলগাঁয়ে যেমন 22শে এপ্রিল হামলা করেছিল পাকিস্তান, ঠিক তেমনি এই ভারতের পূর্ব সীমান্ত বলতে এই অঞ্চলে পশ্চিমবঙ্গ কিংবা উত্তর পূর্ব সেভেন সিস্টার্সে একটা জঙ্গি হামলার নাটক করতে পারে, নাটক করে ভারতকে আক্রমণ করতে পারে। ভারত তখন কি করবে? ভারত তখন দেখবে যে এটা আক্রমণটা কোথা থেকে হলো? পূর্ব সীমান্তে, পূর্ব সীমান্তের দেশকে বাংলাদেশ থেকে। বাংলাদেশও আজকে পাকিস্তানকে জড়িয়ে দারুণ নিদারুণ হুমকির মুখে, নিদারুণ উস্কানির মুখে। বাংলাদেশ করছে না, কিন্তু বাংলাদেশকে দিয়ে, বাংলাদেশকে ব্যবহার করে পাকিস্তান এই কাজটি করবে এবং পেছনে পৃষ্ঠপোষকতায় আছে মার্কিন যুক্তরাষ্ট্র, প্রযোজনায় মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ আমরা আলাপগুলো করছি, বারবার আলাপ করছি, গত কয়েকদিন যাবত আলাপ করছি যে ইতিমধ্যে পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের দখলে, বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের দখলে। এই দখলদারিত্বের কারণে বাংলাদেশের 18 কোটি সাধারণ মানুষের জীবন বিপন্ন হবে। এবং আসিম মুনির যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে প্রকাশ্যে পরমাণু যুদ্ধের হুমকিও দিয়েছেন। ফ্লোরিডার ট্যাম্পায় এক অনুষ্ঠানে তিনি সতর্ক করে বলেন, ভবিষ্যতে ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তান যদি অস্তিত্বের সংকটে পড়ে তাহলে তারা অর্ধেক পৃথিবীকে ধ্বংস করে ফেলবে। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। খবরে বলা হয়, পাকিস্তান সেনাপ্রধান বলেছেন, আমরা একটি পরমাণু শক্তিধর দেশ, যদি মনে করি আমরা শেষ হয়ে যাচ্ছি তাহলে আমাদের সঙ্গে অর্ধেক দুনিয়াকে নিয়ে যাব। এটি প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে তৃতীয় দেশের বিরুদ্ধে পাকিস্তানের পরমাণু হুমকি হিসেবে চিহ্নিত হয়েছে। আসিম মুনির আরও বলেছেন যে এই যে সাম্প্রতিক পাক ভারত যুদ্ধ পরবর্তী সময়ে বা যুদ্ধকালেই সিন্ধুর জল বন্টন বন্ধ করে দিয়েছে, কিংবা সিন্ধু নদে ভারত একটি বাঁধ দিতে চায়, বাঁধ দিয়ে সেটি বন্ধ করে দেবে। আসিম মুনির এমন ঘোষণাও দিয়েছেন যে সেই বাঁধে বোমা মেরে গুড়িয়ে দেবেন, অর্থাৎ উস্কানি দিয়েই চলেছে। আজকে পাকিস্তান করুণ একটা দশায়, এবং এই করুণ দশা নিয়ে আসিম মুনির স্বীকারও করেছেন। তিনি বলেছেন যে তার ভাষায় যদি এটা ব্যাখ্যা করি তাহলে দাঁড়ায় যে ভারত হলো হাইওয়েতে দৌড়ানো ঝকঝকে একটা মার্সিডিজ গাড়ি, আর পাকিস্তান হলো নুড়ি পাথর বোঝায় একটি ড্রাম ট্রাক। যদি এই ড্রাম ট্রাকটি গাড়িতে আঘাত করে ঝকঝকে সেই মার্সিডিজ গাড়িটি তাহলে ক্ষতিকার হবে। এভাবেই আসিম মুনির ব্যাখ্যা করেছেন যে আমরা তো মরাই, আমরা তো মৃতই, কিন্তু ভালো ভারতকে, সুন্দর ঝকঝকে মার্সিডিজ গাড়ির ভারতকে আমাদের নুড়ি পাথরের গাড়ি দিয়ে ধ্বংস করে দেব আমরা যদি মরি, এমনটাই বলেছেন। এই যে টান টান উত্তেজনা, টান টান উত্তেজনার মধ্যে আমরা বাংলাদেশের মানুষ হিসেবে বাংলাদেশও শঙ্কিত, কারণ পাকিস্তান সেনা কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তার কণ্ঠ থেকে বারবার উঠে আসছে। আজকে সেনাপ্রধানের কণ্ঠ থেকে উঠে আসলো, গত কয়েকদিন আগে উঠে এসে আইএসপিআর প্রধানের কণ্ঠ থেকে তাদের টার্গেট পূর্ব সীমান্ত, অর্থাৎ বাংলাদেশের লাগোয়া যে পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব অঞ্চলে যে ভারতের 7 রাজ্য সেভেন সিস্টার্স, এই সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে তাদের টার্গেট। সেই জায়গায় বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে, বাংলাদেশ একটি অনাকাঙ্ক্ষিত যুদ্ধে জড়িয়ে যাবে, বাংলাদেশ একটি সংঘাতে জড়িয়ে যাবে। বাংলাদেশের উচিত পাকিস্তানের এই যে তৎপরতা, এই তৎপরতার সাহস পাচ্ছে, এই তৎপরতাকে রদ করা। বাংলাদেশের 18 কোটি মানুষের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলাটা কিন্তু কোনোভাবেই ঠিক হচ্ছে না। আমরা দেখছি সাম্প্রতিক সময়ে গত এক বছরে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারটি আছে, এই সরকারটি পাকিস্তান প্রীতিতে মত্ত। এই পাকিস্তান প্রীতির কারণে পাকিস্তান সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বলবার সাহস পাচ্ছেন যে আমরা পূর্ব সীমান্ত দিয়ে আক্রমণ করব। পূর্ব সীমান্তে পাকিস্তানের কি? পাকিস্তান তো ভারতের পশ্চিম সীমান্তে অবস্থিত, পূর্ব সীমান্তে বাংলাদেশ। তাহলে কি পাকিস্তান বাংলাদেশকে অধিকার করে ফেললো, অধিকৃত বাংলাদেশ, পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র? সার্বিক অবস্থা দৃষ্টিতে তেমনটাই মনে হয়। আজকে সত্যিকার অর্থে যদি আপনি এগুলো ব্যাখ্যা করেন, বাংলাদেশ এক ভয়ঙ্কর সংকটে, ভয়ঙ্কর বিপদে। আমরা প্রত্যাশা করি আমাদের যিনি সৃষ্টিকর্তা আল্লাহ, ঈশ্বর, ভগবান, তার কাছে প্রার্থনা করি যে বাংলাদেশ আজকে যে ভয়ঙ্কর বিপদে পড়েছে, এই বিপদ থেকে সৃষ্টিকর্তা আল্লাহ, ভগবান, ঈশ্বর, যে নামেই ডাকি, যে যে ধর্মের হন না কেন, যে নামেই ডাকি, আল্লাহ নিশ্চয়ই বাংলাদেশকে রক্ষা করবেন। এছাড়া আসলে আমাদের বলার কিছু নেই, কারণ উত্তেজনা চলমান। গতকাল ভারতের সেনাপ্রধান, ভারতের প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুরকে স্মরণ করছেন, আবার ঠিক একই দিনে রবিবারেই মার্কিন মুল্লুক থেকে পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনির এমন বার্তা দিচ্ছেন যে আমরা যদি মরি সারা পৃথিবীকে নিয়ে মরব, পরমাণু যুদ্ধের হুমকি দিচ্ছেন এবং পূর্ব সীমান্তকে নিয়ে ট্যাগ করছেন। পূর্ব সীমান্ত তো পাকিস্তানের সীমান্ত নয়, এটি বাংলাদেশের সীমান্ত। কাজেই বাংলাদেশকেও জড়িয়ে ফেলতে চাইছেন। বন্ধ হোক এগুলো, আল্লাহর কাছে এটি আমাদের প্রার্থনা। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।